ছিল না, কারণ নৌযান ছিল, বুঝলেন। নৌযানের কারণে ধরেন এই একটা ভরাট ছিল, এমনি নদী নদী ছিল, এখন নদী ভরাট নামে পরিচিত, বুঝলেন।
জি
তখন ধরেন শিকার করতে আসতো ওই দিক দিয়ে নদী দিয়ে, তখন ধরেন ওরা এই জায়গায় মানে ইয়ে করতো, বসবাস করতে।
জি হুম।
এটা এটা ধরেন আমার দৌলতপুরের, বুঝলেন, বা দৌলতপুর বা কুষ্টিয়ার এটা হেড ছিল, এটা ভূমি, এটা সিও অফিস ছিল, বুঝলেন।
ও, তো তখন আহ, ব্রিটিশরা এই জায়গাটায় খাজনা আদায় করতেন।
খাজনা আদায় করতো অত্র এলাকার, বুঝলেন।
হ্যাঁ হ্যাঁ হুম।
তখন ধরেন এটাই ইয়ে ছিল এই এই এলাকার। আর একটা ছিল ধরেন এখান থেকে ছিল ধরেন আপনার ওই যে আমলা সদরপুরের
জি, এই তখন এই ব্রিটিশরা এই এলাকায় শাসন করতেন আর জায়গা জমির খাজনাপত্র এই জায়গায় থেকে নিতেন না, নীল চাষ করতেন।
শাসন করতেন। হ্যাঁ, আর আর নীল নীল চাষ হতো, নীল চাষ, নীলের নীলের গম্বুজ ছিল ওই এলাকায়, বুঝলেন।
হ্যাঁ,
এই এরপর সে নীলের গম্বুজ ছিল, মানে নীলের চারাও বাড়াইতো, বুঝলেন।
ওই এদিকে নীলের গম্বুজ ছিল। হ্যাঁ
আজ কয়েক বছর হলে আর বাড়ায় না।
জি জি। ও আগে এখানে নীল নীল চা-
নীলের চারা আপনাকে দেখেছেন?
হ্যাঁ,
হ্যাঁ
গাছগুলো দেখতে কেমন?
ওই চারাগুলো আপনার এরকম ধঞ্জি গাছ হয় না,
জি,
জি, জি,
এরকম ছোট ছোট হয়, এত বড় বড়, বেশি বড় হয় না, এত বড় বড়, কিন্তু ওই ছোট ছোট ওই বীজ হয়, বুঝলেন।
হুম। আচ্ছা, হুম হুম।
আপনার ওই যে ধঞ্জি গাছের বীজের মতন, কিন্তু চারা ছোট, এই চারাগুলো ছোট হয়।
জি জি হুম। আমি আমি কিন্তু নীল আহ, নীল চাষ শুনেছি গল্প, কিন্তু
গাছ দেখিনি এখনো।
আমরা আমরা শুনেছি, কিন্তু নীল গাছ ধরেন আজ কয়েক বছর হলো আর হয় না।
নীল গাছ কিন্তু আমি এখনো চোখে দেখিনি।
তাছাড়া না, এই গাছ রাখা রাখা হয়নি, মানে মানে সব জায়গায় হয়তো হামজাম গাছের মতো সব জায়গায় বেড়াইতো, বুঝলেন।
ও, এখানে কেউ সংরক্ষণ করেও রাখি নাই গাছের চারা, না? হ্যাঁ হুম
এ তো রাখার কোনো, যদি জানতাম যে আমরা এটা বিলুপ্ত হয়ে যাবে, ইতিহাস হিসাবে ধরেন এইগুলি রাখা হতো, বুঝলেন, কিন্তু বিলুপ্ত হয়ে যাবে এটা জানি না।
হুম। তাহলে আপনারা হ্যাঁ আস- আসলে আপনাদের এলাকায় এ- একটা ঐতিহ্যবাহী একটা জায়গা,
বুঝলেন?
আচ্ছা, নীল চা- নীল গাছগুলো কত বড় হয়?
হ্যাঁ, সেখানে আপনারা সংগ্রহ করেন।
ওই যে এই এত বড় হয়, কিন্তু ওই যে চিকন চিকন হয়, বুঝলেন।
হুম।
এই গাছগুলি খুব মোটা হয় তা না।
আ- আচ্ছা, দেখতে কোন গাছের মতো?
ওই ওই ধনচি গাছ, ধনচি চিনেন?
এরকম গাছ আছে?
ধনচি গাছ,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ধনচি গাছ আছে নি?
ওই ধনচি গাছ যখন চারা অবস্থায় এত বড় হয় না,
ধনচি আর গাছ ছিল।
জি জি।
ওই রকমই পাতা আপনার ওই আপনার ওই যে তেঁতুল তেঁতুলের পাতার মতো পাতা হয়।
তেঁতুলের পাতার মতো পাতা।
তারপর ওই গাছ থেকে কিভাবে ওরা তৈরি করতো, কিভাবে কি এটা জানা আছে?
এটা তো আমার শোনা কথা, আমার চাচারা বলতো বা আমার দাদারা জানতো, এই জায়গায় ওইগুলি জাগ হইতো, বুঝলেন।
যাক হইতো।
আমরা যেরকম পানিতে যাই, যে কোনো গাছ জাগ দিয়ে পাট জাগ দিয়ে এরকম একটা গম্বুজ ছিল, গম্বুজের ভিতরে ধরেন ওইটাকে জাগ দিত, দেওয়ার পর ধরেন ওরা ছাঁকিটা গেলে আবার জাল করা হতো না, ওই জায়গায় আশ্রয় হয়েছে, পরে ভাঙা হলো, বুঝলেন।
পাট জাগ দিই যেভাবে। হুম হুম। সেই গম্বুজটা কি আছে এখনো? ও, ওখানে আশ্রয়ণ প্রকল্প হয়েছে, এখন আর নাই।
আশ্রয়ণ প্রকল্প হয়ে গেল।
হ্যাঁ
তারপর বিশাল ই ছিল তো, ড্রেন ছিল আপনার, ড্রেন পাকা ড্রেন ছিল আপনার, বিশাল গম্বুজ, ওই যে এখন আপনার ওই যে ভাটার যে গম্বুজ আছে না,
হুম হুম।
হুম হুম।
জি জি জি।
অত বড় গম্বুজ ছিল ওই জায়গাটায়।
আহ, এটা কত কতদিন আগে এটা বিলুপ্ত হয়েছে এই গম্বুজটা?
এটা ধরেন বিলুপ্ত হয়ে গেছে আপনার ওই একানব্বই উননব্বই বা পঁচাশি সালের দিকে।
তাও আনুমানিক কত বছর হবে?
এ- সেই সময় এই গম্বুজটা ভেঙে ফেলা হয়েছে।
হ্যাঁ, পঁচাশি সালের দিকে এটা এটা বিলুপ্ত হয়ে গেছে। মানে ওখানে বিল্ডিং ছিল দুইটা, বুঝলেন।
জি
এ বিল্ডিং ছিল, তারপরে আপনার ধরেন ওই পাশে সমান সমান আবার পাশে ছিল, ভেতর ড্রেন ছিল, বুঝলেন।
জি।
ওই ড্রেনের থেকে ওইগুলো ওই কয়েক বছর হলো, পঁচাশি সালের দিকে মনে হয়।
আচ্ছা, আমরা আহ, এর আগে শুনেছি মুজিবনগরে একটা নীলকুঠি ছিল, সেখানে আহ, নীলকুঠি আহ, নীলকুঠ চাষ চাষ করতে শ্রমিকদের আহ, খুব অত্যাচার করতো, করে নাকি তারা এই যে একটা কুয়ো থাকতো যে ইন্দিরা
হ্যাঁ, ওইটা যে আম আমজুবি মেহেরপুর আমলে যা যে সরকারের আমলে যেটা হয় বুঝলেন, যে সরকার যে শাসন করে সেই আমলে সেই সেই শাসন তো হবেই।
হুম, জি। হুম হ্যাঁ,
তখন ইংরেজরা বলতো যে তোমরা নীল চাষ করো, নীল তাদের লাভবান জিনিস।
হুম, জি,
এই পাটের মতো ধুমচের মতোই নীল চাষ করতো না?
একটা হ্যাঁ নীল চাষ করতো, ধরেন আবাদ হতো নীল চাষ, তার তো লাভবান জিনিস। সেই সরকারের যদি কথা না মানতো তাদের অত্যাচার তো করবেই, করবে না?
হুম।
আমার কথা শুনছো না, আমার তামাক হয়তো সরকার বলে যে তামাক চাষ করো না, কিংবা তামাক চাষ করলে সরকার আমাদের কিছু একটা তো শাস্তি দেওয়ার করবে।
আহ, তাহলে আপনি শুনেছেন যে এই এলাকায় এখানে নীল আহ, নীল চাষ করতেন, সেই নীলটা আজকে কত বছর আর দেখা যাচ্ছে না?
রাস্তার সাইড দিয়ে রাস্তার সাইড দিয়ে বেশ দশ পনেরো বছর বা বেশি দিন আছে, কিন্তু কয়েক বছর হলো, কয়েক বছর হলো নীলটা বিলুপ্ত হয়ে গেছে,
আহ, কয়েক বছর হয়েছে এটা বিলুপ্তি হয়ে গেছে,
আর ওই গাছ দেখা যায় না।
আর দেখা যায় না। ধরেন এই রাস্তার সাইডে সাইডে সব নীল গাছ হতো বুঝলেন, আর ছোটো ছোটো ওই যে এড়ান্সি গাছের মতন ফল বুঝলেন, এই এত বড় বড় এই পুকুর টুকুর কাটার পরে তো না হয় না।
হুম। এখন কোথাও কোনো জায়গায় এরকম চারা আর দেখা যায় না, না?
কিন্তু কয়েক বছর আগে, দুই বছর আগে মনে হয় একটা এই জায়গাটা একটা ফুটছিল, পরে দেখলাম যে গাছগুলি নাই আর।
আহ,
আমি মনে করছি আবার নীল কুটি হয়তো নীল আবার জাগলো মনে হয়। আমি তো জানি যে বিলুপ্ত হয়ে যাচ্ছে, তাহলে তো আরও ধরেন
তাহলে আপনারা সংগ্রহ কর- যদি জানতেন সংগ্রহ করে রাখতেন।
আর নীল গাছ দেখা যায় না।
হ্যাঁ তাহলে তো সংগ্রহ করে রাখতাম, কিন্তু সংগ্রহ করা মানে সব সময় তো থাকে বুঝলেন, এর তো কোনো আর ই থাকে না।
হ্যাঁ। হ্যাঁ। হুম। হ্যাঁ প্রিয় দর্শক।